Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর কালকে ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা বিয়ে বাড়ি গিয়েছিলাম। তো আজকে হলো তার পরের দিন। তো পুরো সকালে এখন বাজে কিন্তু 5:15 কি 10-এর মতো। আর এখন আমরা বাড়ি ফিরছি। আর পুরো রাস্তার মানে মাঝামাঝি, মানে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি আর পুরো বনের মাঝখানে, মানে এদিকেও শালবন আর এদিকেও শালবন, মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যে। আর তোমাদেরকে একটু ভিউজটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর দেখাচ্ছে, মানে কি আর বলবো তোমাদেরকে। এখানে মানে video না করে আমি থাকতে পারলাম না। আর সত্যি কথা বলতে এত সুন্দর। আর আসলে আবার নতুন মানে পুরোনো পাতা পড়ে আবার নতুন পাতা যেহেতু গজিয়েছে, তো তার জন্য আরও এত সুন্দর দেখাচ্ছে। আর এত ঠান্ডা এখানে যে মানে মানে কাঁপুনি দিয়ে দিচ্ছে। তো এক্সট্রা আমি একটা সুতির ওড়না নিয়ে গেছিলাম, সেটা দিয়ে আমার মেয়েকে গুঁড়ো শুরু করে চাপা দিয়ে মাঝখানে বসিয়েছি। যেহেতু সারা রাত আমরা ঘুমোইনি, মানে সারা রাত ঘুমোইনি, তো এত পরিমাণে ঘুম পাচ্ছে গাড়ির মধ্যে কি আর বলবো। তাই একটুক্ষণ রাস্তার মাঝখানে মানে রাস্তায় দাঁড়িয়েছিলাম আমরা। তো আমিই বললাম একটু গাড়িটা তুমি থামাও, নয়তো পড়ে যাব আমি, এত পরিমাণে আমার ঘুম পাচ্ছিলো আর কি। তো চলো তোমরা ভিডিওটা এনজয় করো বা দেখতে থাকো। তো বাড়ি এসছি আমরা 5:50-এ পুরো বাড়ি ঢুকেছি। তো এসে তারপরে আমি 5 মিনিট শুয়েছিলাম, 5 মিনিট। তারপরে ওরা ফোন করলো যে ওরা বাসে জায়গা পায়নি আর আমাদের এখানে আসবে। তার জন্য আবার উঠে ঘরদোর পরিষ্কার করলাম, স্নান করলাম। তারপরে স্নান করতে করতেই ওরা এলো। আর ওরা মারুতি ভাড়া করে এলো ওখান থেকে আর কি। ওরা বলতে আমার দিদিরা আর জামাইবাবু আর মা ভাই এরা আর কি। আর এখান থেকে এখন দুপুরে খাওয়া দাওয়া করার পর তারপর যাবে ওরা বাড়ি। আর এখানে রান্না বান্না করছি, এই যে ডাল হয়েছে, আর এদিকে হচ্ছে মাটন, আর হয়েছে বেগুন ভাজা। তো এটাই আজকে রান্না মানে মেনু আর কি। তো ভাতটা আগে হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন মাটনটা ওই এলা আমার গোটা গরম মশলা দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে, শুধু মানে কষে রান্না করাটাই বাকি আছে।
তো যাই হোক, এখানে রান্না বান্না করে বেশ খানিকটা সময় কেটে গেছিলো। আমরা চলে গেছিলাম বাজারে, তো অনেক কিছু কেনাকাটা করলাম, সেগুলোর video করা হয়নি, আসলে ফোনটা নিয়ে যেতেই আমি ভুলে গেছিলাম, এরকম আর কি। তো এখন সবাই বাড়ি যাবে, আর 3:23-এ না 24-এ ট্রেন আছে, তো তার জন্যে ওরা সেজে গুজে সবাই রেডি হয়ে গেছে। আর তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছে, এখন ওরা সবাই খেতে বসে গেছে। তো এখানেই মানে বড়সড় করে যে যেখানে পারছে বসে মানে খাওয়া দাওয়া হচ্ছে আর কি। আর কয়েকজন জামা কাপড় গুছাচ্ছে। আর আমার মেয়ের তো খুবই মন খারাপ, শুধু বলছে মা ওরা কখন মানে কেন যাবে, কে কে যাবে, আসলে ওদেরকে থাকতে বলছে আর কি। আসলে থাকলে তো হবে না, যে যার কাজ আছে সেখানে। আর মা ভাই থাকলেও হতো, কিন্তু বাবা সেখানে একা, রান্না বান্নার সমস্যা আছে, গরু আছে, ছাগল আছে, কে দেখবে বলো, বাবার শরীরটা সেরকম ভালো না। তো যাই হোক, আমার মেয়ে ওর মা মানে মাসি কোলে নিয়েছে। তো যাই হোক, সবাই এখন রেডি। এখন বাইরে ভীষণই রোদ, এখন কিন্তু বাজে 2:50-এর মতো। আর টোটোওয়ালাকে 3টে দিয়ে ডেকেছি। আর এরা মানে তর সইছে না, সবাই বাইরে বেরিয়ে যাচ্ছে আর কি, মানে বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক, আমার মেজদিরও দুটো মেয়ে আছে, আর এক ছোটো মেয়েটা আমার মেয়ের বয়সী, তো তাকেও ছেড়ে এসছে, তো মানে কাল, তো তার জন্য ও আবার বেশি বেশি তাড়াহুড়া করছে আর কি। তো যাই হোক, এই যে সবাই বাইরে রেডি হয়ে গেছে, টোটোটা এখনও আসেনি, টোটো এলেই ওরা চলে যাবে মানে স্টেশন থেকে, তো তারপরে যাবে ট্রেনে বাড়ি। আর সবগুলো মানে সবাই ধরবে না একটা টোটোতে করে, তাই আবার গাড়িতে করে দিয়ে আসতে হবে। তো বরমশাই রেডি হচ্ছে, ও ভাই আর দুজনকে দিয়ে আসবে আর কি স্টেশনে, এরা যাবে টোটোয় করে। তো মেজদি আর হলো আমার ওপরে যে দিদিটা আছে, 5 নম্বরের দিদি, তারা প্রথম এলো আমার বাড়িতে, আর ভাই এই প্রথম এলো। তো যাই হোক, আর থাকলো না, আর সবাই চলে যাচ্ছে আর কি। তো টোটো এসে গেছে, টোটোতে সবাই উঠে যাচ্ছে, আর একজনই তো একটা সিট ঘিরে নিচ্ছে, এরকম অবস্থা। তো যাক, এই দিদিটা আমার বাড়ি প্রথম এলো। আর মেজদি হলো ওই যে পার্পেল কালারের কাপড় পরেছে, বেগুনি রঙের, আর সেই দিদিটা। তো ওর মেজদির মেয়ে, দুটো মেয়ে এসেছিলো, ওরা পুজোতে, দুর্গা পুজোর সময় এসছে, ওরা দেখে গেছে। তো মেজদি, মেজ জামাইবাবু একবার এসেছিলো, কিন্তু মেজদি এই প্রথমবার এলো। আসলে আর মানে এত ক্লান্তি হয়ে গেছি, এত মানে মানে দুর্বল হয়ে গেছি, কী করবো। কাল সারা রাত থেকে ঘুম নেই, আর সকাল থেকে রান্না বান্না সেটা ওটা, আবার বাজারে গেলাম, বাজারে ঘুরলাম অতক্ষণ, এত পরিমাণে এখন মানে দুর্বল লাগছে। ওরা গেলেই আমি আমার ঘর দোরের অবস্থা মানে পুরো 12টা বেজে গেছে, মানে পুরো 12টা বেজে গেছে। বিছানাপত্র, রান্নাঘর, সব কিছু, সমস্ত কিছু আমাকে গুছাতে হবে, পরিষ্কার করতে হবে।
তারপরে আমি শান্তি পাবো। আসলে বিছানাপত্র নোংরা থাকলে, ঘরদোর নোংরা থাকলে আমার ঘুমও আসবে না, এরকম অবস্থা। তো যাই হোক, টোটোটা ছেড়ে দিয়েছে, টোটো চলে যাচ্ছে, এবারে পেছনে পেছনে এরা যাবে। তো এই যে এরা দুজন যাবে আর ভাই যাবে, ওদিকে স্টেশনে ছেড়ে দিয়ে আসবে আর কি। যেহেতু একটা টোটোতে ধরলো না, নাহলে ওতে রোদে রোদে আর যাওয়া দরকার ছিল না, তো তার জন্যে আর কি। মানে আমি যে আর video করব, video করার মতন ক্ষমতাও ছিল না। তো রাত্রেবেলা সন্ধ্যের দিকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি, ওরা যেতে 5টা থেকে এত ঝড় বৃষ্টি হচ্ছে, এত ঝড় বৃষ্টি কি আর বলবো। তো কারেন্টও ছিল না। তো যাই হোক, তরকারি ছিল দুপুরের, ভাতও ছিল, বাট আমরা ভাত খাইনি, মুড়ি খেয়ে আর রাত্রেবেলা শুয়েছিলাম। এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, মানে কারণ 12টা 1টার সময় কারেন্ট এসছে, তার জন্য আর video করিনি। আর ভিডিওটাও আজকে অনেকটাই ছোট্ট করে বানিয়েছি। ছোট্ট video হলেও আশা করি তোমাদের ভালো লাগে, মানে ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, চলো আগে বিছানাটা আমি ক্লিন করে নিই, তারপরে এই দেখ মানে চারিদিকে নোংরা হয়ে আছে চারিদিকে। তো যাই হোক, বিছানাপত্র, বেডশিট, বালিশের কভার টভার সব খুলে ফেলে দিয়েছি, সব ধুতে হবে। আর নতুন একটা বেডশিট এখানে বিছিয়ে নিয়েছি। এই যে এতগুলো ধুতে হবে, মা কাপড় পরেছিল, দিদিরা কাপড় পরেছিল, নাইটি পরেছিল, সেগুলো সব এখানে জমা করে রেখেছি, সব কিছু ধুবো। তো এই আর কি। তারপর ঘরদোর ঝাঁটিয়ে মুছে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, কাজ বাজ সব কমপ্লিট করলাম, স্নান করে নিয়েছি, এবার আমি একটু ঘুমাবো। তো চলো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো তখন পর্যন্ত বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।